রাজ্য এবং জাতীয় আবহাওয়া দপ্তরের যাবতীয় পূর্বাভাস সত্ত্বেও চলতি বর্ষার মরশুমে এখনও পর্যন্ত এ বঙ্গে সতেরো শতাংশ বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে। টানা এই গরমের কারণে ইতিমধ্যে হাসপাতাল সহ সরকারি আর বেসরকারি ব্লাড ব্যাংকগুলোতে দেখা গিয়েছে রক্তের ঘাটতি, যার অনিবার্য প্রভাব থ্যালাসেমিয়া সহ একাধিক দুরারোগ্য রোগের ওপর পড়বে বলে আশঙ্কা করছে রাজ্যের স্বাস্থ্যমহল। আর বাড়তে থাকা সেই আশঙ্কার সঙ্গে পাল্লা দিতে কলকাতা সহ জেলায় জেলায় নানা বেসরকারি ক্লাব তথা সামাজিক সংগঠনের উদ্যোগে আয়োজিত হচ্ছে একাধিক রক্তদান শিবির। এমনই এক সামাজিক উদ্যোগ নিল বিধাননগর পুর নিগমের অন্তর্গত বাগুইআটি অঞ্চলের নারায়ণতলা পশ্চিম মিলন সংঘ। রবিবার ছুটির দিন সংঘের নিজস্ব অফিস সংলগ্ন পরিসরে এক বড় মাপের রক্তদান শিবিরের আয়োজন করল নারায়ণতলা পশ্চিম মিলন সংঘ। উপস্থিত ছিলেন বিধাননগর পুর নিগমের স্থানীয় সতেরো এবং আঠেরো নম্বর ওয়ার্ডের দুই কাউন্সিলর আশুতোষ নন্দী এবং অনুপ মিত্র। উপস্থিত ছিলেন পুর নিগমের কার্যনির্বাহী ইঞ্জিনিয়ার মনোদীপ মুখোপাধ্যায়। স্থানীয় পুর প্রশাসনের তরফে এদিনের এই সামাজিক উদ্যোগের সাফল্য কামনা করেন দুই পুর প্রতিনিধি আশুতোষ নন্দী এবং অনুপ মিত্র। অন্যদিকে কেন এই উদ্যোগ তা নিয়ে জানালেন আয়োজক নারায়ণতলা পশ্চিম মিলন সংঘের সম্পাদক ইন্দ্রজিৎ বাগুই।
আর ক্লাব সম্পাদক সব কিছুই বললেন। আমি মনে করি মিলন সংঘ ক্লাব সবসময় মানুষের দূর সময় সবসময় তার পাশে দাঁড়ায়। কোভিড থেকে আরম্ভ করে আমফান থেকে আরম্ভ করে এই যে দেখছেন স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছেন, মানুষের সেবা করার জন্য এরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেন, একমাত্র মিলন সংঘ ক্লাব। এবং সব মানুষ, বয়স্ক লোক এবং আমাদের ইয়ং জেনারেশন এবং মহিলা যত আছে তাদেরকে একবদ্ধ করে রেখেছে একমাত্র মিলন সংঘ ক্লাব। এটা আমি বহু দিন ধরে দেখে আসছি এবং এখনও দেখছি। তার জন্যে অনেক মিলন সংঘ ক্লাবকে অনেক করে ধন্যবাদ জানাই এবং আপনাদেরও ধন্যবাদ জানাই। মিলন সংঘ ক্লাবের যত সদস্য আছে সবাইকে আমি নতজোরে প্রণাম।
এটা আমাদের সাতচল্লিশতম রক্তদান শিবির। আর আমাদের আজকে মোটামুটি আমরা একশো জনের একটা টার্গেট নিয়েছি, তো আমরা ভালোই সাড়া পাচ্ছি। এখন বাজে আপনার পৌনে একটা, এখনই মোটামুটি ফিফটি প্লাস হয়ে গেছে। আশা করি আমরা একশোর খুব কাছাকাছি চলে যাব।
সারাদিনের কী কী কর্মসূচি রয়েছে?
আমাদের এখানে আরও যেটা আজকে কর্মসূচি আছে সেটা হচ্ছে ফ্রি ব্লাড চেক আপ আছে, হেলথ চেক আপ আছে, থ্যালাসেমিয়ার চেক আপ ইয়ে আছে, চেক আপ আছে, এরকম বিভিন্ন কর্মসূচি আছে। বা আমরা যারা ব্লাড দিচ্ছে তাদেরকে ছোট্ট একটু টিফিনের ব্যবস্থা রেখেছি, একটা ছোট্ট গিফটের ব্যবস্থা রেখেছি।
এইভাবে সবাই আজকে সবাই পাড়ার সবাই এসছে, ক্লাব পাড়া সব নির্বিশেষে একসাথে আজকে আমাদের এই প্রোগ্রামটা আমরা মনে
আজকের প্রোগ্রাম সম্বন্ধে যেটা বলার, আমাদের ক্লাব সম্পাদক তুরেদা বলল, আমাদের বিদা আমাদের কাউন্সিলর আমাদের বুলটিদা বললেন, আর আমি একজন ক্লাবের সদস্য হিসাবে বলতে পারি যে রক্তদান শিবির সব জায়গাতেই হয়, এখানেও আমাদের ক্লাবে হচ্ছে এবং আমাদের পাড়ার প্রতিবেশী যারা সবাই রয়েছি প্রত্যেকে কিন্তু সহযোগিতা করে এই শিবিরটাকে প্রতি বছর সুন্দরভাবে একটা সাফল্যমণ্ডিত করে। কিন্তু পাশাপাশি যেটা এবার এটা হচ্ছে স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরে যেটা সবথেকে বেশি রাখা হয়েছে থ্যালাসেমিয়া ব্লাড টেস্ট করা। কারণ আমরা সবাই জানি, আমরা হয়তো ইসিজি করি, আমাদের সুগার টেস্ট করি, আমরা প্রেশার মাপি, কিন্তু থ্যালাসেমিয়া টেস্ট আমরা কেউ করি না। যেটা আমাদের মিলন সংঘ ক্লাব থেকে এবছর এটা প্রথম করা হলো যে থ্যালাসেমিয়া বাহক যারা আছেন তাদের প্রত্যেকে বিয়ের সময় কুষ্টি বিচার না করে রক্ত পরীক্ষাটা করা উচিত। তাহলে কি হবে, ভবিষ্যতে যখন তাদের বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হবেন, একটা শিশু থ্যালাসেমিয়া রোগাক্রান্ত হয়ে জন্মাবে না। সেই জায়গাটা আমি আমি মনে করি যারা যুব সমাজ রয়েছে, আজকে আমাদের ক্লাবে থ্যালাসেমিয়া টেস্ট হচ্ছে, এটা অনেকেই গিয়ে থ্যালাসেমিয়া টেস্ট করাচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য শিবিরও রয়েছে। আর ইতিমধ্যে আমাদের এই রক্তদান শিবিরে চল্লিশ পঞ্চাশ জনের ওপর হয়ে গেছে। সেটা।
প্রায় একশো জন রক্তদাতা এদিনের এই শিবির থেকে রক্তদান করেন। রক্তদান ছাড়াও এদিন উদ্যোক্তাদের তরফে থ্যালাসেমিয়া ও চক্ষু পরীক্ষা সহ নানা রোগের পরীক্ষা নিরীক্ষার জন্য একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। Report, the Bengal Hunt.
Seventy eight six seventy six বেরিয়ে গেছে।